করো। এটা কি আমাদের আজকের নতুন চুলা? হ্যাঁ, আমাদের চুলাটা তো অনেকদিন হয়েছে নষ্ট হয়ে গেছে। এটা কি চুলা?
ওয়ালটন।
ও, কত নিছে কি জানি, কত নিছে? আচ্ছা, প্রাইসটা ভিডিওতে নাই বলে। বাবা আনছে তো, আসলে আমি জানি না কত নিছিলাম। আগেরটা তো অনেক দাম ছিল। আমাদের যেটা ছিল নষ্ট হয়েছে, ওটার দাম কত ছিল? মেবি 9000। এটা অবশ্য অত দাম না, একটু বের করো না। আমি তো বের করতে পারবো না, বাবাকে লাগবে।
আমি তো বের করতে পারতাছি না, কেমনে বের করতে জানি না।
এ তোমাকে লাগবে।
যা আছে ওইটুকুই বল, তারপরে জানার দরকার নেই। পণ্যের তুমি দিতেছো নাকি?
কথা বলো না, তুমি বেশি কথা বলো। আচ্ছা ঠিক আছে, এখন বের করবো। আম্মু তুমি ধরো, আমি বের করি, দাঁড়াও মাহিদা। আচ্ছা, এই হচ্ছে চুলা, দেখি এটা খুলতে হবে। কি কি দিছে? যেটা হচ্ছে তোমরা ছোট ইয়া কড়াই টড়াই যদি দিতে তাও চা পাতিল সেটা দিয়ে এটার মধ্যে বসাইতে পারবো। সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে, thank you.
তাহলে এগুলো করবো না।
বিসমিল্লাহ। কেমন হয়েছে আম্মু?
ভালো,
সুন্দর লাগছে।
হুম।
আগেরটা নষ্ট হয়ে গেছে তো, আগেরটা অনেক ভালো ছিল, এটা বেশি পছন্দ ছিল, এটাও ভালো লাগছে। এটা আগেরটা ছিল প্রায় 9000 টাকা, আর এটা হচ্ছে কত নিল? 5000 টাকা বললো বাবা। তোমার পছন্দ হয়েছে?
হুম, অনেক পছন্দ হয়েছে।
আসলে এত খুশি কেন, অনেকদিন ধরে চুলা নষ্ট হয়ে গেছিলো, কষ্ট করছি, এই জন্য বেশি ভালো লাগতেছে। তো হয়রান হয়ে গেছি আসলে, কাজ করতেছিলাম। আমি দেখো আমাদের নতুন চুলা। তো গ্যাসে এখনো জয়েন করা হয়নি। তো পাকঘরটা একটু এলোমেলো, যার জন্য দেখাচ্ছি না, অন্য একদিন দেখাবো পাকঘরটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি বলো তো আম্মু? কাছে নিয়ে দেখো তো, এটা কি কি বলো তো? একটু নাড়া দেখি কাছে কই।